আসসালামু আলাইকুম, চলে আসলাম পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন দেখেন, চারটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 490 টাকা। যারা সেট সেট নিবেন, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 520 টাকা করে। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। দেখেন খুবই সুন্দর, বাসায় রাফ ইউজ করার জন্য যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিতে পারেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা প্রত্যেকটা কালারই দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নিবেন 550, 490 টাকা। যারা সেট ধরে নিবেন 490 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর কারিজমা জমজম সুতি থ্রি পিস। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, যেগুলা নিয়ে মার্কেটে বিক্রি হয় 700, 750, 650 টাকা করে। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি প্রাইজে মাত্র 490 টাকা সেট সেট, ভাঙ্গা নেবেন 520। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, চারটা করে কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। পিওর সুতি থ্রি পিস, অরিজিনাল কারিজমা জমজম সুতি থ্রি পিস, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। পিওর সুতি থ্রি পিস, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 490 টাকা, 490 টাকা। কারিজমা জমজম সুতি থ্রি পিস, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন এক কথায় অসাধারণ। ড্রেসগুলো এত সুন্দর, এগুলাই মার্কেটে হোলসেল 550 টাকা করে বিক্রি করে, এগুলাই হোলসেল 550 টাকা করে বিক্রি করে। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, দেখেন চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ না করতে পারবেন না এই ড্রেসগুলো যে সুন্দর না। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 490 টাকা করে, মাত্র 490 টাকা করে কারিজমা জমজম সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন সাদার ভিতরে, দেখেন চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কারিজমা জমজম সুতি থ্রি পিস, মাত্র 490 টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন 520 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, নিশ্চিন্তে নিয়ে নেবেন। যারা ব্যবসা করতে চান, অনেক আপারা বাসায় ব্যবসা করেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই ভালো থ্রি পিস, কম টাকার ভিতরে সবচাইতে ভালো কোয়ালিটি থ্রি পিস, মাত্র 490 টাকা। সেট সেট নিতে হবে, যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, দেখেন চারটা কালারই দেখার মতো, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 490 টাকা। কারিজমা জমজম সুতি থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, বাসায় রাফ ইউজ পরার জন্য ভালো থ্রি পিস, মাত্র 490 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন, আর যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন এটা কলম অনেক রানিং একটা থ্রি পিস, অনেক রানিং একটা থ্রি পিস, মাত্র 520 টাকা। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, যারা সেট ধরে নিবেন 490 টাকা করে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কথা কি আর বলুম, এটা তো যে পরিমাণে চলে, এটা না রাখলেও আপনারা রাগ হয়ে যান। এই যে দেখেন মাত্র 490 টাকা যারা সেট সেট ধরে নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।